আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে বাইকের ভিডিওটি নিয়ে আসি, এটা Honda cg125 bike. এটা জাপানি পাকিস্তান যৌথ যে বাইকগুলা সিজি, ওইটার এই বাইকটা। তো এই বাইকটা লটের বাইক ছিল, লটের বাইকের মধ্যে একটি বাইক। তো এই বাইকটি আমরা মডিফাই করেছি, পটুয়াখালী থেকে অর্ডার দেওয়ার পর এটা মডিফাই করেছি। তো মডিফাই করার পরে বাইকের লুকটা কীরকম আসলো এবং কীভাবে মডিফাইটা করলাম, এই ডিটেলটা আপনারা এই ইয়েতে দেখতে পারবেন, ভিডিওতে দেখতে পারবেন। তো বন্ধুরা, আর সর্বশেষে থাকতেছে যে বাইকটি মডিফাই করতে আর টোটাল বাইক সহ কত টাকা খরচ পড়লো, এটা আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো সেই cg125 bike. এটার পেছনের শেপটাকে আমরা কমপ্লিট করতেছি, তারপর আমরা পুরো বাইকটার লুকের সাইডে কাজ করব। দেখেন পেছনের ব্যাক শেপটা করে নেওয়া হচ্ছে, বাইকের ইঞ্জিনের সাইডের কাজগুলো এরপরে কমপ্লিট করে ফেলবো। ইঞ্জিনের যে টুকিটাকি ঝামেলা আছে এগুলো সব কিছু কমপ্লিট করে ইঞ্জিনটাকে নতুন করে রিস্টোর করে দিব। আর এখানে ওয়ারিংয়ের কাজগুলো সব কমপ্লিট করে ফেলে দিব। তো এখন আমরা কালারে যাব, এগুলো কাজের পরে কালারে যাব। তো দেখেন ট্যাঙ্কিটা কত সুন্দর করে পুটিং করে ফিনিশিং করে কালার করা হচ্ছে এখানে। আর এই কালারের পরে আমরা বডি কালারে চলে যাব। বডি যে কালারটা আছে এটা আমরা ই করব। আর এটা ডুয়েল কালার হচ্ছে, যার জন্য করে এখানে আমরা মাস্কিং টেপ ইউজ করছি। মাস্কিং টেপ ইউজ করে এখানে ই করছি, কালারের কাজগুলো করছি। মাস্কিং টেপ ইউজ করে সামনের পার্ট যেটা আছে ওটাতে আমরা রেড কালার করব, আর পেছনের যেটা আছে এখানে আমরা গ্রে কালারটা ইউজ করব। আর দুটা পার্টেই আপনার হার্ডিনারটা ইউজ হবে, কারণ হার্ডিনার ইউজ না হইলে কালারের গ্লোজি ভাবটা আসবে না, তাহলে ম্যাট হয়ে থাকবে। তো এক্ষেত্রে আমরা পুরা ট্যাঙ্কিটাকে এই যে এখানে আগে গ্রে কালারটা আমরা আগে করে নিচ্ছি। দেখেন আপনারা এখানে গ্রে কালার করা হচ্ছে। গ্রে কালারের পরে আমরা সামনের পার্টে চলে যাব, সামনের পার্টের রেড কালারটা করব। Red and grey colour, red and grey colour হবে এটা। তো দেখেন অনেক সুন্দর করে ফিনিশিংটা করা হচ্ছে বাইকের। এই তো এখানে দেখেন এটা একটা লেয়ার করা হচ্ছে গ্রে কালারের, এরপরে আরেকটা লেয়ার হবে। দুইটা লেয়ার হলে কালারটা তখন আরো ডিপ হয়ে যাবে।
তখন কালারের কোয়ালিটিটাও আরও অনেক ভালো আসবে। তো এটা যেভাবে কালার করা হচ্ছে অনেক যত্ন সহকারে কালার করা হচ্ছে। আর এইভাবে প্রত্যেকটা পার্টি আমরা কালার করে থাকি যত্ন সহকারে। তো তারপরেও আসলে কালারগুলা আমরা যখন কালার করা শেষ হয় তখন আর কি কালারগুলো শক্ত হয় না অতটা, এটা কিছুদিন যাইতে হয়, তারপর ওগুলো কালারগুলো শক্ত হয়ে যায়। কারণ কালারের উপরের লেয়ারের থেকে ভিতরের লেয়ারগুলো একটু নরম থাকে, যার জন্য এই অবস্থা পালিশও করা হয় না। এখানে সাইড কাভারটা দেখেন, সাইড কাভারটা আমরা গ্রে কালার করে এখন এই পাশে এখন রেড কালারটা করে ফেলবো দেখেন। আর এইদিকে দেখেন সাইড কাভারের পরে এখানে আমরা পুরো বডিটাকে পুটিং করে সুন্দর করে আন্ডারকোট করে রাখছি, এর উপর ব্ল্যাক কালার হবে। দেখেন এটা সব পুটিং করে রাখছি। এটাতে এখন ই কালারটা হবে, বেস কালারটা হবে। এখানে দেখেন সাইড কাভারে এখন কিন্তু গ্রে কালারটা করা হচ্ছে। এই সাইড কাভারে গ্রে কালার করার পরে আমরা ওই যেটা ইয়েটা আছে, বডিটা আছে, এটাতে ব্ল্যাক কালার করে ফেলবো। এই কালারের কাজগুলো অনেক যত্ন সহকারে করতে হয়, কারণ এই কালারের ওপরই পুরো বাইকের লুকটা ডিপেন্ড করে। আর এগুলো সাইড কাভারে দেখেন আমরা ফাইবার দিয়ে কিন্তু লকগুলো নতুন করে বানায় দিছি। এখানে দেখেন মাঠগার্ডটা আমরা সুন্দর করে বানায় রাখছি, এটাকে এখন ঘুষতে হবে, স্যান্ডিং করতে হবে, প্লাস পুটিং করতে হবে, করে ব্ল্যাক কালার করবো এটাকে আমরা। তো দেখেন বাইকের ওভারঅল লুকটা কি আসলো এখন, দেখেন কতটা সুন্দর একটা লুক চলে আসছে। আমরা রেড কালার গ্রে কালারের কম্বিনেশন করে একটা বাইকের ফুল আউটলুকটা চলে আসছে। এখানে কমতির মধ্যে শুধু এখানে পেছনে যদি একটা মোটা টায়ার দেওয়া যাইতো তাইলে বাইক অসাধারণ একটা লুক চলে আসতো এই বাইকের। তো পুরো সাইডগুলো দেখেন, সাইড লুকটা দেখেন, এরপর আমি ডিটেলে যাব, তার আগে দেখে নেন বাইকের সাইড লুকটা। এই তো দেখেন, এটা ফ্রন্ট থেকে দেখেন, একটু পরে আমি এই বাইকের ডিটেলে যাব। এই তো সামনের সাইডটা দেখেন, টপ থেকে দেখেন বাইকের লুকটা কি আসতেছে, অনেক সুন্দর একটা সিম্পল একটা লুক চলে আসছে দেখেন বাইকের। তো আমরা এখন একটু ডিটেলে যাই।
তো সামনে থেকে শুরু করি। সামনে যে টায়ারটা আছে এটা কিন্তু রিকন্ডিশন টায়ার, বাইকের যেটা ছিল ওইটাই আছে। আর এখানে আরও কিছুর এখানে আরও আছে দেখেন, সামনে মাঠগার্ডটা তো বানানো, এটা তো দেখতে পারলেন। সামনে হেডলাইটের খাঁচি যেটা আছে এটা কিন্তু বানানো, এটাও আমাদের মেড করা। তারপরে হেডলাইট যেটা আছে এটা নর্মাল হেডলাইট দেওয়া আছে, আর হেডলাইটের মধ্যে হ্যালোজিন বাল্ব আছে। তারপরে যে জিনিসটা আছে এখানে সিঙ্গেল মিটার আমরা ইউজ করছি, ট্যাঙ্কির মুখা, তেলের চাবি, এগুলো সব কিছু চেঞ্জ করেছি। হ্যান্ডেলের যে গ্রিপটা আছে এটা ক্যাফে রেসারের গ্রিপ লাগাই দেওয়া আছে। তারপরে পেছনের সাইডে দেখেন মাঠগার্ড, তারপর ব্যাক লাইট, এগুলো সব কিছু কিন্তু চেঞ্জ করা। পেছনের মাঠগার্ডটা কিন্তু একটু বড় রাখা হয়েছে এখানে এই বাইকে। তারপরে এদিকে আরও আছে যেটার মধ্যে পড়তেছে সামনের বাম্পারটা তো বলেই দিলাম আপনাদের। তো মিটারটা দেখেন সিঙ্গেল মিটার এখানে অ্যাড করা হয়েছে, সিঙ্গেল মিটারটা অ্যাড করা হয়েছে। আর এখানে মেইন সুইচ, মেইন সুইচের ক্ল্যাম্প, এগুলো সব কিছু চেঞ্জ করা হয়েছে। তো এখানে টায়ারটা দেখেন, প্লাস হচ্ছে সিগন্যাল ইন্ডিকেটারগুলো দেখেন, এলইডি ইন্ডিকেটার ইউজ করা হয়েছে। বাইকটা আমি আরও কাছে থেকে আপনাদেরকে দেখা দিতেছি। আর সামনে ক্লাম্প, খাঁচি, হেডলাইটের খাঁচিটা কিন্তু সুন্দর করে বানানো হয়েছে দেখেন। এখানে মিটার কেবল থেকে শুরু করে সব কিছুই অ্যাডজাস্ট করা হয়েছে। আবার এখানে দেখেন ট্যাঙ্কির মুখাটা কিন্তু নতুন, আর ট্যাঙ্কির কালারটা দেখেন এখন কতটা সুন্দর লাগতেছে। আর ট্যাঙ্কির উপরে স্টিকার করা হয়েছে, ট্যাঙ্কির তেলের চাবি এটা তো চেঞ্জ করা হয়েছে, এটা তো বললামই আপনাদের। ব্যাক শেপটা কত সুন্দর করেছে, এবং পেছনে একটা কেরিয়ার দেওয়া হয়েছে যেন যারা পেছনে পিলিয়ন বসে, কোনো লেডি পিলিয়ন বসলে তারা যেন ধরতে পারে, এই জন্য করে পেছনে একটা ব্যাক কেরিয়ার দেওয়া হয়েছে, ব্যাক লাইটটা দেওয়া হয়েছে এখানে। আর টায়ারটা তো পেছনের টায়ারটা তো রিকন্ডিশন টায়ার দেওয়া হয়েছে। আর চেন কাভার যেটা দেখতে পাচ্ছেন, চেন কাভারটাও তো কিন্তু নতুন দেওয়া হয়েছে। সাইলেন্সার স্টক সাইলেন্সার, যার জন্য করে সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর আসছে বাইকের, অনেক সুন্দর সাউন্ডটা। আপনাদেরকে একটু পরে বাইকের সাউন্ডটা শোনায় দিব। পেছনের শক আবজার যেটা আছে এটা আমাদেরকে চেঞ্জ করতে হয়েছে, চেঞ্জ করে অন্য শক আবজার লাগাই দিতে হয়েছে, কারণ ওই শক আবজারে একটু প্রবলেম ছিল, অরিজিনালটা মানে বাইকের সাথে যেটা ছিল ওটা সমস্যা ছিল। সুইচ আপগুলো দেখেন নতুন করে লাগাই দেওয়া হয়েছে, এগুলা সুইচ আপগুলো চেঞ্জ করা হয়েছে, ওয়ারিংটা করা হয়েছে, পুরা বাইকটাকে ব্ল্যাক কালার করা হয়েছে, পেছনের পাদানিগুলো চেঞ্জ করা হয়েছে এখানে। আর এখানে সাইড কাভার যেটা আছে দেখেন ওখানে CG125 লেখা স্টিকার করা হয়েছে। আর এইদিকে দেখেন এদিকে আরও কিছু আছে যে যেরকম ক্লাচ লিভারগুলো কিন্তু চেঞ্জ করা, এখানে লিভার, ইয়োক লিভার, এগুলো কিন্তু সব কিছু কিন্তু চেঞ্জ করা। এখানে যেটা থ্রটাল দেখতেছেন, থ্রটালটাও কিন্তু চেঞ্জ করা আছে এখানে। তো অলমোস্ট এই বাইকের নতুন করে ইঞ্জিন রিস্টোর করে এরকম করে একদম কি বলবো, এটাকে পুরাপুরি লুকটাকে চেঞ্জ করা হয়েছে। কিন্তু এই লুকে কিন্তু রাস্তায় কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে এটার ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার সব পেপারসের সাথে মিল আছে। প্লাস হলো ইঞ্জিনে যে বাইকের যে কালার ছিল সেটা রেড কালার করা আছে, রেড কালার ছিল যা। আর এটার সামনে আপনারা ট্যাঙ্কির সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা রেড কালার আছে, বাট এটার সাথে আমরা কালারটাকে ম্যাচ করে রাখছি। তো বন্ধুরা, এখন আমরা বাইকের সাউন্ডটা শুনবো। তো বন্ধুরা, এতক্ষণ আপনার সাউন্ডটা শুনতে পারলেন। তো এই পর্যায়ে আমরা এখন বাইকটার টেস্ট ড্রাইভ দিয়ে এই ভিডিওটা আমরা এখন কাস্টমারকে বুঝাই দিব।
হ্যাঁ, হালকা মারো, পিক আপ না নিলে তাহলে দাঁড়াও দাঁড়াও, পিক আপ দাও। দেখেন ভাই, সাউন্ডটা দেখেন, একদম স্মুথ একটা সাউন্ড, ঠিক আছে? ইঞ্জিনের সাউন্ড দেখেন, যাও গাড়ি রানিং করে দেখা দিচ্ছি।
আমরা এইভাবেই সচরাচর বাইকের ভিডিওগুলো দিয়ে থাকি, কারণ কাস্টমারকে ভিডিওটা দিয়ে থাকি, কারণ সেও যেন দেখে নিতে পারে যে বাইকটা কীভাবে চলতেছে, কীভাবে সাউন্ড, কীভাবে এক কিকে স্টার্ট ধরতেছে, মানে বাইকের ডিটেলটা ভালোভাবে বুঝতে পারে। আর এরপরে আমরা যে কাজটা করি, কাস্টমারকে বাইকের পুরা বাইকের ভিডিওটা যেটা আমরা বিল করে দিই, ওই বিলের সাথে ম্যাচ করে দিয়ে দিই, যেন সে ম্যাচ করে নিতে পারে, তাকে বুঝাই দিই প্রোডাক্টগুলো সব কিছু।
ভাই এখানে দেখেন আপনার এক নাম্বার থেকে দেখেন, বিলের এক নাম্বার থেকে দেখেন কি কি আছে দেখেন। হেডলাইট আছে সামনের, ঠিক আছে, গ্রিল সিস্টেম, হেডলাইট, গ্রিলটা এক্সট্রা করে দেওয়া। তারপর আছে আপনার এখানে আছে আপনার হলো মিটার ডবল, কিন্তু এটা সিঙ্গেল দেওয়া হয়েছে, ঠিক আছে। মিটার কেবল টেবল সবকিছু লাগানো আছে। তারপর আপনার টু পার্টের হ্যান্ডেল, এই যে থ্রি পার্টের হ্যান্ডেল, ঠিক আছে, হ্যান্ডেল বার। তারপর আসতেছে আপনার হলো সামনের মাঠগার্ড, এই যে সামনের মাঠগার্ড, হ্যাঁ। তারপর দেখেন হলো কমপ্লিট গ্রিপ cafe racer, এই যে কমপ্লিট গ্রিপ cafe রেসারের কমপ্লিট গ্রিপটা। এরপর আসতেছে আপনার হলো ফুল ইঞ্জিন রিস্টোর, ইঞ্জিন পুরোটা একবারে খুলে A to Z complete করে দেওয়া আছে। তারপর হলো ব্যাক শেপ, পেছনের এই যে ব্যাক শেপ, হ্যাঁ। তারপর সিট 20 ইঞ্চি, সিটটা 20 ইঞ্চি করা আছে। আর সিটের পেছনে কেরিয়ার সিস্টেম, এই যে কেরিয়ার সিস্টেম করে দেওয়া আছে। তারপর হলো ফুল বডি ব্ল্যাক, এই যে ফুল বডি ব্ল্যাক করা আছে। ট্যাঙ্কি সাইড কাভার রেড অ্যান্ড হোয়াইট, এখানে রেড অ্যান্ড গ্রে আপনি পরে যেটা বলছিলেন ওটা করে দেওয়া আছে। আর এরপর আসতেছে আপনার হলো ব্যাকলাইট, এই যে পেছনের ব্যাকলাইট। তারপর আসতেছে যে পেছনে লং মাঠগার্ড, এই যে পেছনের লং মাঠগার্ড, এটা চেন কাভার, এই যে চেন কাভার। তারপর আছে হইলো আপনার সাইলেন্সার ব্ল্যাক কালার, এই তো সাইলেন্সার ব্ল্যাক কালার করা আছে, হ্যাঁ। তারপর বাম্পার লাগিয়ে দেওয়া আছে, এই যে বাম্পার লাগিয়ে দেওয়া আছে, দুই রডের বাম্পার। তারপর হেডলাইট তো গ্রিল সিস্টেম, এই যে গ্রিল তো করাই আছে, দেখলেন, এটা বলে দিলাম, হ্যাঁ। তারপর হলো ব্যাটারি নিউ ব্যাটারি দিয়ে দেওয়া আছে ভিতরে। সামনের মাঠগার্ড, এই তো সামনের মাঠগার্ড। আর টায়ার রিকন্ডিশন, এই যে সামনের টায়ার, এই যে পেছনের টায়ার, ঠিক আছে, দুই টায়ারই রিকন্ডিশন। পরে আপনি যেটা চাইছিলেন এই যে কোরা ব্যাগও যেটা লেখা ছিল না, ঠিক আছে, এটা এক্সট্রা করে দিয়ে দেওয়া আছে। এই তো আপনার পুরো গাড়ির লুকটা দেখেন এখন, এই তো পুরো গাড়ির লুকটা দেখেন, ঠিক আছে, সব মাল মিল করে দেওয়া আছে, গাড়ি চালেও দেখাই দেওয়া হইলো, হ্যাঁ, সব ওকে।
এখন আমরা বাইকটিকে কুরিয়ারে নিয়ে যাব। আর আমরা বাইকটিকে কাস্টমারকে সব কিছু বুঝাই দিলাম, দিয়ে এখন কুরিয়ারে নিয়ে যাব। আর এই পর্যন্তই আমাদের দায়িত্ব।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এতক্ষণ দেখতে পারলেন বাইকের ডিটেলটা। তো এখন বাইক সহ মডিফাই সহ এটার প্রাইসটা কত পড়লো এটা আমি আপনাদেরকে বলে দিব। তো এই বাইকটি মডিফাই সহ বাইকের যা টুকিটাকি কাজ আছে সব কিছু সহ ওভারঅল বাইক সহ এটার টোটাল এরকম যদি আপনারা নিতে চান তাহলে প্রায় খরচ পড়বে আপনাদের 58,000 টাকা। 58,000 টাকা হইলে সেম এই লুকে একটা বাইক আপনারা পেয়ে যাবেন। আর এতে যদি আরেকটু কাস্টম করেন, যেরকম টায়ার মোটা লাগান, সাইলেন্সার চেঞ্জ করেন, সেই ক্ষেত্রে প্রাইসটা আরেকটু বাড়াই যাবে। তো বন্ধুরা, আমাদের কাছে বাইকের অর্ডার দেওয়ার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর যারা হোয়াটসঅ্যাপে নক করতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, আমি সময় মতো দেখে নিব আপনাদের টেক্সটগুলো। তো ভিডিও শেষ প্রান্তে আমরা চলে আসছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।